ঠিকই এসছে। আমি তো আসিও না, তার ছেলে খুব ভালো, ভাই খুব ভালো, ঠিক টাইমে গাড়ি ঢুকে খালি করে দিয়েছে।
সিঙ্গেল রাস্তা এটা, মানে মেন রোড থেকে একটু ঢুকতে হয়েছে আর কি ভেতরে। যাবো কিছু বুঝতে পারছি না, মানে সব দিকে মার্কেট খারাপ, চারিদিকে ফোন করছি যে কোনো দিকে যাবো, সব দিকেই মার্কেট খারাপ। একটা কম্বল নেবো আমাদের গাড়ির জন্য। আমাদের গাড়ি খালি হয়ে গেছে, আর এই যে মালগুলো একটু ছড়িয়ে গেছে, আমাদের এই কাকারা মালগুলো একটু গুছিয়ে দিচ্ছে। এগুলো গুছিয়ে দিতে হয় যাতে ওদের গাড়ি ফাড়ি ঢুকা বেরোনো অসুবিধা হয়, নাহলে মালগুলো নষ্ট হবে, ওই জন্য ঠিকঠাক মালগুলো গুছিয়ে দিচ্ছে। আর এখানে যে মালটা খালি করেছিলাম গোলার সামনে, আর ওই মালটা এই যে গোলার গাড়িতে লোড হচ্ছে, মালটা চলে যাবে এখনই, কোনো ঢালাই আছে তো সেখানে যাবে মালটা, ওই জন্য লোড হচ্ছে গাড়ি। আর এই হচ্ছে গোলা অন্নপূর্ণা বিল্ডার্স, তো খালি হয়ে গেছে আমাদের গাড়ি। আর এইখানে এই ছোট গাড়ি করেও মালগুলো তুলছে এই কাকারা। আমাদের এই গোলাওয়ালার কাছে যাবো, গিয়ে আমাদের পেমেন্ট নেবো। তো আমাদের পেমেন্ট তো এই যে রেডি দেখতে পাচ্ছ, পেমেন্ট রেডি। তো দাদা মাল ঠিকঠাক আছে তো?
না না, মাল ঠিকই এসছে। আমি তো আসিও না, তার ছেলে খুব ভালো, ভাই খুব ভালো, ঠিক টাইমে গাড়ি ঢুকে খালি করে দিয়েছে।
আচ্ছা, আর কোনো অসুবিধা নেই তাই তো?
না না, কোনো অসুবিধা নেই, মাল ঠিকঠাক হয়ে গেছে।
মাল ঠিকঠাক পেয়ে গেছো তুমি? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে বন্ধুরা, তো আমরা এবার এখানে খালি পেমেন্ট নিয়ে এখান থেকে বেরিয়ে যাবো, তারপর এখন দেখা যাক কোথায় যাই। তো বন্ধুরা আমাদের গাড়ি খালি হয়ে গেছে, আর এই যে দেখতে পাচ্ছ রাস্তা যেখানে আমরা ঢুকেছিলাম, সিঙ্গেল রাস্তা এটা, মানে মেন রোড থেকে একটু ঢুকতে হয়েছে আর কি ভেতরে। আর এই যে আমার সব কাকারা আছে, কাকাদের এখন সব বাড়ি ছাড়তে হবে। আর এখন বাজছে 8টা, তো আমাদের গাড়ি খুব তাড়াতাড়ি খালি হয়ে গেছে, 1-1.5 ঘন্টার মধ্যে আমাদের গাড়ি পুরো খালি কমপ্লিট হয়ে গেছে। তো এখন কাকাদের ছেড়ে তারপর যাবো পাম্পে, তারপর দেখি পাম্পে থেকে কোথায় কি প্রোগ্রাম হয়, যদি কোনো প্রোগ্রাম হয় তো যাবো, আর নাহলে আমাদের পাম্পে থাকতে হবে। আমাদের গাড়ি এই যে আমাদের যে পাম্পে থাকি সেই পাম্পে এসে গাড়ি লাগিয়ে দিই, এই যে দেখতে পাচ্ছ। তো আমাদের গাড়ি লাগিয়ে দিয়েছি। আর এখন গাড়িটা সব ঘুরে চেক করতে হবে যে গাড়িটা সব কিছু ঠিকঠাক আছে কিনা, কারণ এত রাস্তা চলে আস, তো ওইগুলো এখন আমাদের এই খালি করে এসেই সব এগুলো সব চেক করতে হয় যে সব ঠিকঠাক আছে কিনা। আর পেছু দিকটা এই যে এরকম কাদা কাদা হয়ে আছে, এগুলো ধুতে হবে, কারণ হচ্ছে জল মেরে খালি হয় তো, পানি মারতে হয় তো পাথরে, ওই জন্য তো কাদা কাদা হয়ে গেছে। এই যে আমাদের এই পাম্পের সামনে ওই যে দেখতে পাচ্ছ রাস্তার ওপরে, ওটা হচ্ছে একটা নাস্তার দোকান। তো এখন বাজছে 9টা, আর আমি এই যে নাস্তা নিয়ে ওখান থেকে চলে এসেছি দেখতে পাচ্ছ। তো নাস্তায় আছে আমাদের এই যে এটা হচ্ছে পাউরুটি, ঘুগনি, আর এই যে এটা হচ্ছে ডিম সেদ্ধ। 9টা বেজে গেছে, ওই জন্য নাস্তা করার টাইম হয়ে গেছে। তো এখন আমি নাস্তা করে নেবো। আর আমার দাদা এখনো আসেনি, ওই জন্য দাদা এখনো আসেনি, দেখা যাক আমার দাদা কখন আসে। আমরা এই যে পাম্পে আছি, আর দেখো দেখতে পাচ্ছ আমার দাদা চলে এসছে বাড়ি থেকে, বাড়ি থেকে চলে এসছে। তো আমাদের গাড়ি এখনো কিছু প্রোগ্রাম কোথাও যাওয়ার কিছু হয়নি। তো বন্ধুরা আমাদের এখন পাম্পে আছি, আমাদের গাড়ি প্রোগ্রাম ভাড়া কিছু নেই, মার্কেট খুব খারাপ। এই দেখো না সব গাড়ি দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছ সব। পাম্পটা ওই দিকটা দেখো, আমাদের পাম্পটা জায়গা নেই, দেখতে পাচ্ছ এত গাড়ি জায়গা নেই। তো গাড়ি কোথায় চালাবো কিছু বুঝতে পারছি না, মানে সব দিকে মার্কেট খারাপ। চারিদিকে ফোন করছি যে কোনো দিকে যাবো, সব দিকেই মার্কেট খারাপ। ভাড়া হলে নয় কোথাও চলে যেতাম, যে কোথাও মাল লোড হবে তাহলে সেখানে চলে যেতাম, কোনো প্রোগ্রাম নেই। তো কি করবো, এখানে থেকে আমার দাদাও বাড়ি যাবে আর আমিও বাড়ি যাবো, কাজগুলো তো করতে হবে। কেন আমার বাড়িতে তো দেখেছো তোমরা, আমার বাড়িতে আমি ছাড়া আর কেউ নেই, বেটা ছেলে আমি ছাড়া কেউ নেই। তো ওই জন্য সব কাজ আমাকে গাড়িতে থাকলেও যেটুকু সময় পাই বাড়ি গিয়ে করতে হয়। তো যাই বাড়িতে, তারপর দেখা হচ্ছে তোমাদের সাথে। আর এই যে বন্ধুরা আমার গাড়ি এই যে এখানে রাখা আছে দেখতে পাচ্ছ, এখানেই থাকে আমার গাড়ি সবসময়। আমি যতক্ষণ গাড়িতে থাকি আমার গাড়ি এই পাম্পে এখানেই রাখা থাকে। আমি যে বাড়ি যাই যে রাস্তা, আমার বাড়ির রাস্তায় এই দেখো একটা ব্রিজ পড়ে, ডিবিসি ব্রিজ এটা। আর এই দেখো এদিকে লক গেট আছে দেখতে পাচ্ছ, এখানেও আমরা মাঝে মাঝে আসি ঘুরতে। আর আমাদের বাড়িতে যে আমার ভাগনাটা আছে বড়, আর আমার মেয়েটা আছে, ছেলেটা তো আমার ছোট খুব, তো আমার ভাগনাটার জন্য আর মেয়েটার জন্য এই দেখো এইগুলো লিয়েছি, এই দুটো ওদের দুজনাকার জন্য লিয়েছি। তো এখন আমি বাড়ি যাবো, তারপর তোমাদেরকে দেখাবো বাড়ি। তো বন্ধুরা বাড়ি চলে এসেছি, আর আমাদের তামান্না দেখো কি করছে দেখো। আর এই দেখো আমাদের তামান্না এই যে খাচ্ছে, কি খাচ্ছ তুমি এটা? কি ওটা কি সোনপাপড়ি কি এটা? আর আমাদের তানিশ এই দেখো দেখতে পাচ্ছ আমাদের তানিশকে দুন্নাই আজকে আবার ও লেড়া হয়েছে দেখতে পাচ্ছ। এ রে কোন দিকে তাকিয়ে আছে দেখছো? আর এই দেখো শামিম দেখছো, ওটা নিয়ে খেলা করছে বসে দেখতে পাচ্ছ। এ রে আমি আছি এখন আমাদের বাড়ির ছাদে, আমাদের বাড়ির ছাদ। আর আমাদের বাড়ির পেছনটা হচ্ছে দেখো এরকম দেখতে পাচ্ছ পুরো বাগান। এই আম গাছ আছে, তিন চারটে পাঁচটা আমাদের আম গাছ আছে দেখতে পাচ্ছ। পেছনটা একটুখানি ছোট পাড়া বাগান মতো আছে। এদিকেও আম গাছ আছে দেখতে পাচ্ছ, এদিকেও আম গাছ আছে। আর ওই দেখো এটা হচ্ছে বিলিতি আমড়া গাছ, ওটা আমার আব্বা লাগিয়ে গেছিলো গাছটা, আমার আব্বা লাগিয়েছিল অনেকদিন আগে, গাছটায় সব আমড়া ধরেছে। এই দেখো দেখতে পাচ্ছ সব আমড়া ধরেছে, এটা বিলিতি আমড়া গাছ। এটা কোথায় গেছিলি তুই?
আমি স্কুলে গেছিলাম।
স্কুলে?
হ্যাঁ,
ও
পরীক্ষা হচ্ছে।
পরীক্ষা হচ্ছে স্কুলে?
হ্যাঁ, আজকে ওই তো পরিবেশ হচ্ছিল।
আজকে কি পরীক্ষা ছিল? পরিবেশ পরীক্ষা ছিল। আমাদের এই যে খাওয়া দাওয়া দেখতে পাচ্ছি, এটা একটা কোনো মাছ চচ্চড়ি, ঠিক আছে। আর এই যে হচ্ছে ডিমের অমলেট, আমার মা রান্না করে খাওয়া দাওয়া করে। তো ভাইরা আজকে বাড়িতে, আর এখন শুয়ে পড়েছিলাম, খাওয়া দাওয়া করে দুপুরবেলায় শুয়ে পড়েছিলাম। এমনি তোমরা জানো যে রাত জাগা ছিলাম, ওই জন্য শুয়ে পড়েছিলাম। তো এখন বাজছে 4টে, আর এখন ঘুম থেকে উঠেছি। তো এবার একটু পান্ডুয়া যাবো, চলো তোমাদেরকে দেখাচ্ছি। আমরা এই জন্য যাবো, আমাদের যে এই দোকানটা আছে এই দোকানের কিছু মাল আছে, সেই মালগুলো আনতে হবে। তো চলো তাহলে যাওয়া যাক পান্ডুয়া। আর আমার সাথে যাবে এই দেখো, এই যে সাইজে যাবে, তামান্নাও যাবে। ও দেখো আগে থেকে গাড়িতে উঠে বসে আছে, দেখতে পাচ্ছ। চলো তাহলে যাওয়া যাক পান্ডুয়া। আর এই আমার সাথে এই দুজনে যাচ্ছে। তো চলো তাহলে পান্ডুয়া থেকে ঘুরে আসি। আমরা এখানে যে একটা কম্বলের দোকান দেখেছি, ঠিক আছে। আমাদের গাড়িতে কম্বল নেই, তোমরা জানো বন্ধুরা, আমাদের গাড়িতে একটাও কম্বল নেই। একটা হয়তো এই দু দাদা ভাই খুব কষ্টতে ঠান্ডা লাগে রাতে, তো ওই জন্য এই কম্বলের দোকানে একটা কম্বল নেবো আমাদের গাড়ির জন্য। আর এই যে তো আমরা পান্ডুয়া থেকে চলে এসেছি ঘুরে, মাল যা ছিল দোকানে আনার এনে দিয়েছি। তো এবার আমাদের গাড়িতে যাবো। আমাদের এই যে আজকে সন্ধেবেলা এই যে নাস্তা দেখতে পাচ্ছ, ঠিক আছে, এই হচ্ছে পান্ডুয়া থেকে এনেছিলাম। তো এই নাস্তা আজকে আমরা করবো। তো নাস্তাটা করে তারপরে এখান থেকে বেরোবো। চলে এসেছি আমাদের পাম্পে গাড়িতে। আর এই দেখো আমার দাদাকে এই যে কম্বল এনে দিয়েছি, কম্বলটাও খুলছে, ব্ল্যাঙ্কেট।
আও, হ্যাঁ ঠিক আছে।
কি পছন্দ তোর?
পছন্দ আছে। ঠিক আছে, দুজনকার হয়ে যাবে।
ঠান্ডা কাটবে তো তোর?
দুজনকার হয়ে যাবে।
হ্যাঁ পছন্দ হয়েছে তো?
হুম হুম, আরামসে, একদম হেভি আছে, কালারটা ভালো আছে কিন্তু।
আর এই তো বলে রাখবি প্লাস্টিকের আজকে ভাড়া হয়ে গেছে, তো কালকে সকালে লোড হবে। লোড হবে হরিণ সিং থেকে লোড হবে। আর কোথাকার মাল লোড হচ্ছে সেটা লোড করার পর জানতে পারবো। তো যাই এখন তাহলে আমরা তেল ভরবো, তেল ভরে দিয়ে বেরোবো। আর এই যে আমাদের গাড়ি তেল ভরা হচ্ছে, দেখতে পাচ্ছ এই যে পাম্প থেকে আমরা বেরিয়ে গেছি। আর এখন যাবো আমরা মালিকের বাড়ি। আমাদের পাথরে যে খরচাটা লাগে ওটা নিয়ে যেতে হয় মালিকের থেকেই। তো এখন মালিকের বাড়ি গিয়ে খরচাটা নেবো, আর খরচাটা নিয়ে তারপর যাবো। আর আমাদের এক সাবস্ক্রাইবার ভাই কমেন্ট করেছো যে আমাদের গাড়িতে কত পাউন্ড হাওয়া থাকে টায়ারে, আর আমাদের রেডিয়াল টায়ার কিনা, এটা তোমরা কমেন্ট করেছো। তো এটার ব্যাপারে তোমাদের বলি ভাই, তো আমাদের গাড়িতে রেডিয়াল টায়ার ইউজ হয়, যেহেতু আমাদের পাথরের গাড়ি, পাথরের গাড়িতে লাইলন টায়ার হলে কি হবে, তো যখন তখন পাংচার হবে। ওই জন্য পাথরের গাড়িতে রেডিয়াল টায়ার ছাড়া অন্য লাইলন টায়ারটা খুব কম ইউজ হয়। তো লাগায় না তা নয়, লাগায়, লোকে লাগায়, যার যেরকম ইচ্ছা হয় সে সেরকম লাগায়। তো আমাদের গাড়িতে রেডিয়াল টায়ারই ব্যবহার হয় শুরু থেকেই রেডিয়াল। আর আমাদের টায়ারের যে রেডিয়াল 1020 টায়ার থাকে, আর ওই টায়ারে হাওয়া হচ্ছে 200 পয়েন্ট করে হাওয়া থাকে আমাদের। আর যেটা চেক করতে আমাদের 12 চাকা গাড়ি হাওয়া চেক করতে গেলে খরচা লাগে, চার্জ লাগে 120 টাকা চার্জ লাগে আমাদের।
আর আমরা এখন আছি হচ্ছে এটা বইচি, দেখতে পাচ্ছ চা এনেছে। সন্ধ্যেবেলায় চা না খেলে হয় না, মাথা খুব যন্ত্রণা করে বুঝলে, ওই জন্য সন্ধ্যেবেলায় আমরা যেখানে থাকি রোজের চা খাওয়ার চেষ্টা করি। সাবস্ক্রাইবার ভাই কমেন্ট করেছো যে আমাদের গাড়ি, এই গাড়িটা কিস্তি আছে না ফ্রি গাড়ি আছে, এটা কমেন্ট করেছো। তো সেটা বলি, আমাদের গাড়িটা এটা 2018-র গাড়ি বুঝলে, এটা 2018-র গাড়ি। আমাদের মালিক যখন এই গাড়িটা নিয়েছিল, তো এটা চ্যাচিস গাড়ি নিয়েছিল, একদম নতুন, 18-তে নতুন চ্যাচিস নিয়েছিল। তো কিস্তি হয়েছিল, নতুন নিয়েছিল মানে কিস্তি ছিল, তো কিস্তি শোধ হয়ে গেছিলো, 4 বছরের গাড়ি কিস্তি শোধ হয়ে গেছে। আর এটা হচ্ছে গাড়িটার বয়স হচ্ছে এখন 5 বছর কত মাস হচ্ছে বয়স। দিয়ে শোধ হওয়ার পরে আবার কোনো কারণে আবার রিফাইন্যান্স করিয়েছে মালিক, আবার রিফাইন্যান্স হয়েছে, তো এখন আবার কিস্তি রানিং আছে। আর এই যে আমার দাদা গাড়ি স্টার্ট করে বেরিয়ে গেছে, এই যে আমার দাদা গাড়ি নিয়ে যাচ্ছে। আর আমরা যাবো পাঁচামিতে যাবো না, হরিণ সিংয়ে যাবো। ও কালকে সকালে দেখা যাক কোথাকার লোড হয়। তো এবার আমরা গিয়ে একবারে দাঁড়াবো, যেখানে আমরা খাওয়া দাওয়া করবো সেখানে গিয়ে একবারে আমরা দাঁড়াবো। তো আমরা এখন আছি এই যে রসুলপুর গেটের জামে, আর আমার দাদা এই যে গাড়ি চালাচ্ছে, আর আমি আজকে হেল্পারি করে দিচ্ছি আমার দাদার, বুঝলে তো। তো এখান থেকে আমার দাদাই গাড়ি নিয়ে যাবে। আর আমাদের খাওয়া দাওয়া করতে প্রায় রাত 1টা 1:30 বাজবে, কারণ হচ্ছে আমরা এদিকে যেতে খুব অসুবিধা হয়ে যায়, ঘুম পেয়ে যায়, ঠিক আছে, ওই জন্য আমরা তাড়াতাড়ি খাই না গো। আমাদের খেতে প্রায় রাত 2টো 1:30 এরম বেজে যাবে। ইলামবাজার যাবো, ইলামবাজারের পরে ওইদিকে গিয়ে তারপর খাওয়া দাওয়া করবো, বুঝলে বন্ধুরা। তো তাহলে আমাদের এই ব্লগটা আজকে বন্ধুরা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। তো ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর গুড নাইট বন্ধুরা।